একজন নারী, প্রথমত হলো নারী নিজের কারণেই পর্দা করবে, ইসলামের ভ্যালুজ যেটা। কিন্তু ধরেন কোন পুরুষকে সূরা নূরে যে আল্লাহ তাআলা পর্দার কথা বলেছেন, এখানে দুটো বলেছেন যে পুরুষও যেন চোখের হেফাজত করে, নারীও যেন চোখের হেফাজত করে এবং পর্দা করে। তাহলে একমাত্র নারী ঢেকে থাকবে আর আমি তাকিয়ে থাকবো, এটা।
একটা নারীর জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন তার স্বামী। বলতে গেলে কোনো আদর্শবান নারীর জীবনে স্বামীর কোনো বিকল্প নেই। আর সে স্বামীকে নিজের আদর্শ বানিয়ে নিয়েছিলেন ওসমান হাদির স্ত্রী রাবেয়া শম্পা। কেননা হাদির আদর্শই ছিল রাবেয়ার অহংকার। কিন্তু সেই আইডলকে হারিয়ে ব্যক্তি জীবনে বড্ড একা হয়ে পড়েছেন রাবেয়া। সময় যত বাড়ছে ঠিক ততটাই হাদির স্মৃতি তাকে আঁকড়ে ধরছে। মনে পড়ছে স্বামীর সঙ্গে কাটানো তার সেই আবেগঘন দিনগুলির কথা, যেখানে আদর্শ জীবনযাপন ও অবিরাম ভালোবাসায় ছিল পরিপূর্ণ। বলতে গেলে ঘরের কানায় কানায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে স্ত্রীর প্রতি ওসমান হাদির ভালোবাসার স্মৃতিগুলি। মৃ*ত্যুর আগে স্ত্রীকে দিনই বার্তা দিয়েছিলেন ওসমান হাদি। যদিও তার সংসার জীবন দিনই শিক্ষায় আলোকিত ছিল, কিন্তু তবুও তিনি পর্দার বিষয়ে স্ত্রীকে সর্বদা সচেতন করে গেছেন। একটা নারীর জীবনে পর্দা কতটা গুরুত্বপূর্ণ হতে পারে সে বিষয়ে স্ত্রীকে সর্বদাই সতর্ক করেছেন, যার ফলে হাদির মৃত্যুর দিনেও পর্দা ছাড়েননি স্ত্রী রাবেয়া। অনেকে ভেবেছিল স্বামীর মৃত্যুতে স্ত্রীর নেই কোনো অনুশোচনা। হাদির স্ত্রী কেমন মানুষ যে স্বামীর শেষ বিদায়ে একবার কবর জিয়ারতেও আসলো না। কিন্তু এটাই ছিল স্ত্রীর প্রতি হাদির শিক্ষা, যার ফলে দুঃখ কষ্ট যন্ত্রণা তার চার দেয়ালের বাইরে যায়নি। মৃত্যুর পরে হাদিকে শেষবার তিনি দেখেছিলেন হাসপাতালে, তবে সেখানেও ছিল তার বিশেষ নজরদারি। পর্দা তো বটেই, সঙ্গে কোনো সাংবাদিক ক্যামেরা ওপেন করবে না ছিল তার সেই নিষেধাজ্ঞা। যদিও গোপন ক্যামেরায় ধারণ করে পেছন থেকে তার একটা ভিডিও চিত্র পাবলিক হয়েছে, কিন্তু স্ত্রী রাবেয়া তার দিক থেকে সফল। তাকে আজ অব্দি কেউ গেস করতে পারেনি যে হাদির স্ত্রী দেখতে কেমন। আর এই শিক্ষাটাই স্ত্রীকে দিয়ে গেছেন ওসমান হাদি, যে শিক্ষাটা জীবনের সবচেয়ে সম্মানের জায়গায় রাখতে চান স্ত্রী রাবেয়া, যেটা হবে তার জীবনের সবচেয়ে বড় আদর্শ।